নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শরীর সুস্থ থাকলে তবেই মানুষ রাতে ভালোভাবে ঘুমোতে পারে। তবে কিছু মানুষ রাতে ঘুমানোর সময় নাক ডাকতে শুরু করে, কিন্তু বালিশের নিচে কি রেখে ঘুমালে নাক ডাকার সমস্যা কমে? উত্তরটি হলো, আসলে একটি হেলথ ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, রাতে বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমোলে হতাশা দূর হয়, নেতিবাচক ভাবনা দূরে থাকে এবং মনও ভালো থাকে। আর মন ভালো থাকলে গভীরভাবে ঘুমানো যায়, ফলে নাক ডাকার সমস্যা অনেকটাই কমে যায়। তাছাড়া বালিশের নিচে রসুন রাখলে ধারে কাছে পোকামাকড় আসতে ভয় পায়, তাই ঘুম ভালো হয়। পরের প্রশ্ন, অলিম্পিক খেলায় যে গোল্ড মেডেল দেওয়া হয় তার আসল দাম কত? উত্তরটি হলো, আসলে অলিম্পিক খেলায় যে গোল্ড মেডেল দেওয়া হয় তা সম্মানের দিক থেকে অনেক উপরে, কিন্তু 556 গ্রাম ওজনের এই গোল্ড মেডেলের মধ্যে মাত্র 6 গ্রাম সোনা থাকে আর বাকি 550 গ্রাম রূপো থাকে। তাই অলিম্পিক খেলায় যে গোল্ড মেডেল দেওয়া হয় তার আসল দাম ভারতীয় টাকায় প্রায় 66,000 টাকা। পরের প্রশ্ন, ভারতীয় মানুষ কাজকর্মে যাওয়ার জন্য সবথেকে বেশি ট্রেনের উপরে ভরসা করে থাকে, কিন্তু মাঝে মাঝেই ট্রেন লেট করে চলার কারণে সকলের অসুবিধা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে ট্রেন 30 সেকেন্ডের বেশি কখনো লেট করে না? উত্তরটি হলো, আসলে জাপান দেশের টেকনোলজি এতটাই উন্নত যে এখানে কখনো ট্রেন লেট করে স্টেশনে পৌঁছায় না, ফলে যাত্রীদের কখনো অসুবিধা হয় না। তবে কোনো বিশেষ কারণে যদি ট্রেন লেট হয় তাহলে তা 30 সেকেন্ডের বেশি লেট হয় না। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরে দেবতা হিসেবে ইঁদুরের পূজা করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হল, রাজস্থান রাজ্যের বিকানের জেলা থেকে 30 কিলোমিটার দূরত্বে দেশনোকে অবস্থিত করণী মাতা মন্দিরে ইঁদুরের পূজা করা হয়। তবে জানা যায় এই মন্দিরে প্রায় 20,000-এর থেকেও বেশি ইঁদুর বসবাস করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে টমেটোর রং সাধারণত লাল হয়, তবে কিছু টমেটো সবুজ রঙেরও হয়ে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে কালো টমেটো পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে পাকিস্তান দেশে কালো রঙের টমেটো পাওয়া যায়। তবে বর্তমান সময়ে ভারতের বিভিন্ন অঞ্চলে এই কালো টমেটো চাষ করা শুরু হয়েছে। তবে এই কালো টমেটোর নানা রকম ঔষধি গুণাগুণ রয়েছে বলে ধারণা করা হয়। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালন করা হয়েছিল? উত্তরটি হল, আসলে 1947 সালের 15ই আগস্ট পরাধীন ভারত ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। তাই এই দিনটিতেই ভারতের প্রথম স্বাধীনতা দিবস হিসেবে পালন করা শুরু হয়। পরের প্রশ্ন, বাড়ির বাচ্চারা আজকাল মাঠে ঘাটে খেলাধুলো না করে টিভিতে কার্টুন দেখতেই বেশি পছন্দ করে। তাই প্রতিটি বাড়িতেই আজকাল একটি অথবা দুটি করে টিভি দেখতে পাওয়া যায়। কিন্তু পৃথিবীর কোন দেশে বাড়িতে টিভি রাখার জন্য লাইসেন্স করতে হয়? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে ব্রিটেন দেশে যে কোনো বাড়িতে টিভি রাখার জন্য সরকারকে লাইসেন্স বাবদ বাৎসরিক টাকা প্রদান করতে হয়। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের প্রতিটি বাসিন্দার জন্মের পর থেকে নিজস্ব কোনো নাম থাকে না? উত্তরটি হল, মেঘালয় রাজ্যের কংথং গ্রামের বাসিন্দাদের নিজস্ব কোনো নাম নেই, কারণ এই গ্রামে কোনো শিশু জন্ম নেবার পর তার নামকরণ না হয়ে শিশুটির জন্য নির্দিষ্ট একটি সুরের ব্যবস্থা করা হয়। তাই নামের বদলে এই গ্রামের প্রতিটি বাসিন্দার নিজস্ব একটি করে সুর থাকে।
পরের প্রশ্ন, দুধ এমন একটি খাদ্য উপাদান যা আমাদের শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। তাই যে সকল মানুষ দুধ পান করতে ভালোবাসে তারা গরু কিংবা মহিষের দুধ পান করে থাকে। কিন্তু কোন প্রাণীর দুধ পান করলে মানুষ নেশায় অজ্ঞান হয়ে পড়ে? উত্তরটি হলো, আসলে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে স্ত্রী হাতির দুধে প্রায় 60% অ্যালকোহল থাকে। তাই স্ত্রী হাতির দুধ পান করলে যে কোনো মানুষই নেশায় অজ্ঞান হয়ে পড়বে। তাই হাতির দুধ মানুষের জন্য উপযোগী নয়। পরের প্রশ্ন, তরমুজ টুকরো করে কি মিশিয়ে খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 3 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, তরমুজ টুকরো করে পাতিলেবুর রস মিশিয়ে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, রাতে রুটি খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু বেঁচে থাকা রুটি সকালে খেলে, অর্থাৎ বাসি রুটি সকালে খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, বাসি রুটিতে ম্যাগনেসিয়াম আর ভিটামিনের পরিমাণ বেশি থাকে, তাই টাটকা রুটি খাওয়ার থেকে বাসি রুটি খেলে বেশি উপকার পাওয়া যেতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন বাসি রুটি আমাদের শরীরের তাপমাত্রার ভারসাম্য রক্ষা করে, এমনকি পেটে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা কমাতে সহায়তা করে। তাই হাঁপানি বা অ্যাজমার মতো সমস্যায় বাসি রুটি খাওয়া প্রচণ্ড উপকারী। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।